সকালবেলা মসজিদের মাইকে এলান হয়ে যায়, অমুকে নাই। দুনিয়া থেকে তুমি বিদায় নিতে দেরি, তোমাকে ঘর থেকে বাহির করতে দেরি হবে না, ঠিক না বেঠিক? আত্মীয় স্বজন যতই বলো, কেউ তোমার আপন হবে না। যারা তোমার অতি আপন, তারাই তোমাকে পরাবে কাফন, ঠিক না বেঠিক? পাগল মন, পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। আতর গোলাপ ছিটায়া, সুরমা চোখে লাগায়া, আতর গোলাপ ছিটায়া, সুরমা চোখে লাগায়া, চারজনে যে নিবে কবর। পাগল মন, পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। বাড়ি গাড়ি জমিদারি থাকবে তোমার সবই পড়ি, যাইতে হবে অন্ধকার কবরে। ঠিক না বেঠিক বলেন? বাড়ি গাড়ি জমিদারি থাকবে তোমার সবই পড়ি, যাইতে হবে অন্ধকার কবরে। পাগল মন, পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। যারা তোমার অতি আপন, তারা তোমায় পরাবে কাফন, তারা তোমায় করিবে দাফন। ঠিক না বেঠিক বলেন? ও মুরব্বী বাবা, যুবক ভাইয়েরা, বাংলাদেশের মধ্যে করোনা ভাইরাস একটা শিক্ষা দিয়ে গিয়েছিল। আপনারা জানেন কি জানেন না? যে করোনা ভাইরাসের মাধ্যমে প্রমাণ করে দিল, দুনিয়ার জমিনে যেহেতু কেউ কারো আপন না, কিয়ামতের ময়দানে কেউ কারো বোঝা বহন করবে না, ঠিক না বেঠিক? যদি তুমি আল্লাহকে, আল্লাহর রাসূলকে ভালোবেসে যেতে পারো, সুন্নত তরিকায় জীবনটাকে সাজাতে পারো, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হাবিবকে, বন্ধুকে জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধু গো, জগতের মানুষদেরকে জানিয়ে দাও, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। তারা যদি আপনি নবীকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে। আমি আল্লাহকে ভালোবাসলে কি হবে? আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। ঠিক না বেঠিক বলেন? গুনাহ ক্ষমা করার মালিক কে? আল্লাহ। ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও। বলেন, আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। ক্ষমা করার মালিক কে? কেউ কি বলতে পারবেন আমার জীবনে কোনো গুনাহ হয় নাই? বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। হাঁটতে বসতে, কথায় কাজে, চোখের মাধ্যমে, জবানের মাধ্যমে, কানের মাধ্যমে গুনাহ হচ্ছে কি হয় না? বর্তমানে দেখা যায় যুবকরা কানের মধ্যে হেডফোন লাগাইয়া গান শুনতে শুনতে মনের শান্তিতে ঘুমায়, আছে না নাই? কবরস্থানের পাশে দিয়া যায়, যেই কবরস্থানের পাশে দিয়া গেলে সালাম দিয়া দোয়া করবে, যেই কবরের কথা স্মরণ হইলে মানুষের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন, নবীর সাহাবী, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেন। নবীজি বললেন, উসমান রে, জাহান্নামের কথা শুনে, জান্নাতের কথা শুনে তো তোমার কোনো চোখের পানি আসে না, কিন্তু কবর জগতের কথা কইলে কেন পানি আসে? নবীর সাহাবী উসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, দয়ার নবীজি, আপনি জানেননি কবর হলো প্রথম ঘাঁটি। এই ঘাঁটি থেকে যদি কেউ মুক্তি না পায়, তাহলে পরের ঘাঁটি থেকে মুক্তি পাবে না, এই ঘাঁটি থেকে যদি ধরা খেয়ে যায়। এই জন্য মুরব্বী বাবা, যুবক ভাইয়েরা, আমল করে যদি তুমি যেতে পারো, কবরের জগতে যাওয়ার পরও তোমার শান্তি আছে না নাই? তুমি কিভাবে ঘরের মধ্যে বসে থাকো, তুমি কিভাবে দোকানের মধ্যে বসে থাকো? ও মা, তোমার স্বামীকে পাঠিয়ে দাও আজকে মাহফিলে আসার জন্য। মা, জানি না কার জন্য যেন আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায়। এমনও হতে পারে আজকের মাহফিলের উসিলায় জীবনের গুনাহ ক্ষমা করে দিতে পারেন কে? আরো জোরে বলেন, দিতে পারেন কে? আল্লাহ দিতে পারে কি পারে না? তাহলে তুমি কিভাবে ঘুমিয়ে থাকো? একটু কি তোমার ভয় হয় না? একটু কি তোমার চিন্তা হয় না? কি জবাব তুমি কবর জগতে দিবা যখন তোমাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওমা দীনুকা মান হাজার রজুল? তিনটা প্রশ্ন যখন তোমাকে করা হবে, তুমি যদি উত্তর দিতে না পারো তাহলে তোমাকে প্রহার করা হবে। তুমি জানোনি দুনিয়ার জমিনে যখন তুমি আসবা, তোমার দুই কাঁধের মধ্যে দুইটা সিসি ক্যামেরা আল্লাহ ফিট করে দিয়েছেন, ঠিক না বেঠিক? দুনিয়ার সিসি ক্যামেরা নষ্ট হতে পারে। একজন ব্যক্তি একটা বাড়ি নির্মাণ করার পরে চারদিকে সিসি ক্যামেরা লাগায় নিরাপত্তার জন্য, যেন শান্তিতে থাকতে পারে, চুরি ডাকাতি না হয়, চোরকে যেন ধরতে পারে। ক্যামেরা নষ্ট হলে সব শেষ হয়ে যায়। আল্লাহ বলেন, জগতের মানুষে জানিয়া রাখ, আমি জানি তোরা বড় চালাক, আমি দুইটা সিসি ক্যামেরা দিয়ে দিলাম, এই দুই সিসি ক্যামেরা নষ্ট হবে না, এগুলা নষ্ট হবে না, এগুলা থেকে কোনো কিছু কাটবে না। দুইজন দুইটা সিসি ক্যামেরা, একটা ভালো লিখবে আর একটা মন্দ লিখবে, ঠিক না বে ঠিক বলেন? ভালো লাগবে মন্দ লাগবে, এটা দুনিয়ার সিসি ক্যামেরা নয়, যেই সিসি ক্যামেরার মধ্যে সব লিপিবদ্ধ করা হবে। তুমি কোথায় কখন কি কাজ করেছ, ভালো করেছ না মন্দ করেছ, দুনিয়ার মধ্যে তুমি মানুষকে ধোঁকা দিয়েছ কিনা, তুমি মিথ্যা বলেছ কিনা, আমানতের খেয়ানত করেছ কিনা, এমন আছে না নাই? শুধু ভেজাল আর ভেজাল, ওজনের মধ্যে ভেজাল, দুধের মধ্যে ভেজাল, তেলের মধ্যে ভেজাল, ঠিক না বে ঠিক বলেন? সঠিক ব্যবসায়ী, ইমানদার ব্যবসায়ী পাবেন না। ওজনে কম দিবে, দুধের মধ্যে ভেজাল দেয়, তেলের মধ্যে ভেজাল দেয়, কিয়ামতের ময়দানে ধরা খাবে কি খাবে না? আল্লাহর দরবারে হিসাব দিতে হবে কি হবে না? যেই জায়গার মধ্যে, যেই ব্রিজের মধ্যে রডের পরিবর্তে বাঁশ দেয়, ওই যারা এই সমস্ত কাজ করে তারাও আল্লাহর কাছে ধরা খাবে কি খাবে না?
তাহলে তুমি তো ভয় করবা। মানুষ যা দেখে না দেখেন কে? মানুষ যা শুনে না শুনেন কে? মানুষ যখন ঘুমিয়ে যায়, সব যখন ঘুমিয়ে যায়, নীরব নিস্তব্ধ হয়ে যায়, দুনিয়ার জমিনে দেখবেন রাত্র যখন গভীর হয়, ঘরের দরজা বন্ধ হয়ে যায়, কোর্টের দরজা বন্ধ হয়ে যায়, আদালতের দরজা বন্ধ হয়ে যায়, দোকানপাটের দরজা বন্ধ হয়ে যায়, একটা দরজা খোলা হয়, সেটা কি? আল্লাহর রহমতের দরজা খোলা হয়। আল্লাহ বান্দা বান্দিকে ডাকেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, ও বান্দা, ঘুমায় থাকিও না, আর তুমি ঘুমাইও না। তোমার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার সব চাহিদা পূরণ করব, ঠিক না বেঠিক? আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন, গভীর রজনীতে যদি উঠে আপনি ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজের বস্তা নিয়ে বসে যান, আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আল্লাহ রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে ওঠে। আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার জগতে যখন একটা বাচ্চা যখন তার মাকে মা বলে ডাক দেয়, তার কলিজা ঠান্ডা হয়ে যায়, ঠিক না বেঠিক? বান্দা বান্দি যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, তখন আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়। বান্দা, তুমি অন্যায় করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, দৌড়াদৌড়ি করো না, নৈরাশ হইও না। রাত্র যখন গভীর হয়, তখন দুই রাকাত নামাজ পড়ে দুইটা হাত তুমি কেবলামুখী করে আল্লাহর দরবারে হাত উত্তোলন করে কান্দো, আল্লাহর কাছে ক্ষমা চাও। দেখবা আমার আল্লাহ চোখের পানিগুলা নাকের ডগায় আসার আগে তোমার জীবনের গুনাহ ক্ষমা করে দিবে। কোরআনকে, নবীকে যদি ভালোবাসতে পারো, হাদিসের মধ্যে আসছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবীর সুন্নতকে যদি তুমি ধরে রাখতে পারো, আঁকড়ে যদি তুমি ধারণ করতে পারো, এমন এক জমানা আসবে, আল্লাহ নবী আজ থেকে 1500 বছর আগে বলছে, ঠিক না বেঠিক বলেন? ইমানটা রাখা খুব কঠিন হয়ে যাবে। ওই কঠিন মুসিবতের দিনে আমার একটা সুন্নতকে যদি তুমি আঁকড়িয়ে ধরে রাখতে পারো, আমি নবীকে যদি ভালোবাসতে পারো, তাহলে কিয়ামতের ময়দানে আমি নবীর সঙ্গে জান্নাতে চলে যাবে। জাহান্নামের গেইটে নবী দাঁড়িয়ে থাকবে, চক্ষু মোবারক থেকে পানি ঝরতেই থাকবে। ওই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও, ঠিক না বেঠিক? মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সময় কম থাকার কারণে ভূমিকা নেই নাই, সোজা আলোচনার মধ্যে ঢুকেছি। ও বাবা, কোরআনের কত মর্যাদা, কোরআনের সাথে সম্পর্ক করলে কি হবে? আপনি কোরআন পড়তে জানেন না, কোরআনটা নিয়ে নিয়ে আপনি হাতের আঙ্গুল দিয়ে আপনি টানতে থাকেন। কুতুবাতে হাকিমুল ইসলাম এই কিতাবের মধ্যে আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাই একটা ঘটনা লিখেন, যেই ঘটনাটা ইন্ডিয়ার জমিনের মধ্যে ঘটেছে। ঘটনাটা হলো, একজন কৃষক বকলম, যার কোনো এলেম ছিল না, যার কোনো বিদ্যা ছিল না, সে কোরআন পড়তে পারতো না, কিন্তু সে কাজ শেষ করার পরে ঠিক বাড়িতে আসিয়া কোরআনকে কি করতো, আঙ্গুল টানতো। এই লোকটা যখন ইন্তেকাল করলো, করার পরে ওই এলাকার মধ্যে লোকেরা জানে না কিভাবে জানাজা দিতে হয়, কিভাবে গোসল করাইতে হয়। ওই ব্যক্তির দুইটা সন্তান ছিল। ওই সন্তানগুলা দৌড়াইয়া প্রবীণ এক মুরব্বীর কাছে গেল, গিয়ে বলল, ও চাচা, আমার বাবা তো ইন্তেকাল করেছে, আমরা তো জানি না কিভাবে গোসল করাইতে হয়, কিভাবে কাফনের কাপড় পরাইতে হয়, কিভাবে দাফন করতে হয়। ওই প্রবীণ মুরব্বী বললেন, একটা কাজ করো, এই দিক দিয়ে প্রতিদিন সাইকেল চালিয়ে একটা লোক যায়, মাথায় তার টুপি, পরনে তার পাঞ্জাবি, একটা মিলের মধ্যে চাকরি করে, তোমরা এই রাস্তার মধ্যে দাঁড়াও, দেখবা এই লোকটা যখন যাবে তার কাছে তোমরা বলবা, তাকে সালাম দিবা। দেখে কিছুক্ষণ পরে একটা লোক যাচ্ছে রাস্তা দিয়ে, তখন তারা সালাম দিল। সালাম দিয়ে বলল, এ মাওলানা, ইয়া হুজুর, একটা কথা শুনেন, আমার বাবা ইন্তেকাল করেছে, আমরা তো জানি না কিভাবে গোসল করাতে হয়, কিভাবে দাফন করতে হয়, কিভাবে কাফন পরাতে হয়, কিভাবে মাটি দিতে হয়, আপনি কি পারবেন আমার বাবাকে গোসল করিয়ে দিতে, জানাজা পড়াই দিতে? এই লোকটা হাতের ঘড়ির দিকে তাকায় দেখেন সময় আরো অনেক বেশি আছে, 1 ঘন্টা সময় আছে আমি চাকরিতে যাওয়ার। আমি একটা কাজ করি, যেহেতু তারা আমাকে ধরেছে। এই লোকটা গেলেন বাড়িতে, ওই ব্যক্তির ইন্ডিয়ার জমিনে ওই যে কৃষক লোক যে কোরআন পড়তে পারতো না, কেন কেন বাবা ভালো করে বুঝেন, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে একটা কাঠের রেলের যদি দাম বাড়তে পারে, তাহলে আমার আপনার কেন দাম বাড়বে না? আমি কেন কোরআনকে মন থেকে ভালোবাসবো না? আমি কেন রাসূলের সুন্নতকে আমি ভালোবাসবো না? মন থেকে যদি ভালোবাসতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা হয়ে যাবে, ঠিক না বেঠিক? ওই ব্যক্তি যখন সব কমপ্লিট করলেন, লাশটাকে যখন কবরের মধ্যে রাখবেন, ওই মুহূর্তে তার পকেটের মধ্যে যে আইডি কার্ড ছিল, আইডি কার্ডটা যখন লাশটা রাখার সময় পড়ে গেল, তখন সে আর বুঝতে পারল না আইডি কার্ড যে পড়ে গেল। যখন মাটি টাটি দেওয়া হলো, লোকটা যখন চলে গেলেন মিল ফ্যাক্টরিতে কাজ করবেন, ওই দিনকে আবার জিএম স্যারের কাজ ছিল যে আজকে প্রত্যেকটা লোকের আইডিটা চেক করা হবে, আইডি আছে কিনা কাজ করতে আসে। যখন চেক করা হলো, ওই লোক পকেটের মধ্যে হাত দিল, আইডি কার্ড পাচ্ছে না, আইডি কার্ড কোথায় পড়লো, কোথায় পড়লো। তখন সে এক পর্যায়ে খুঁজতে খুঁজতে চিন্তা করতে করতে তার মনে হলো, আমি যে একজন ব্যক্তিকে, আমি ঘটনাটা শেষ করে দিই। বলতেছিলাম, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ওই লোকটা চিন্তা করল, আমার আইডি কার্ড না হলে আজকে আমাকে ঢুকতে দিবে না, কাজ আমি করতে পারবো না। দৌড়ে গেলেন বাড়িতে, গিয়ে বললেন ওই লোকের সন্তানগুলাকে, ও বালকেরা, জানো জানো, শোনো শোনো, তোমার বাবাকে কবরে রাখতে গিয়া আমার আইডি কার্ডটা পড়ে গেল, আইডি কার্ড ছাড়া তো আমি আজকে মিলে ঢুকতে পারবো না, জিএম স্যারের নির্দেশ, আমার আইডি কার্ডটা খুব প্রয়োজন। যখন ওই বালকেরা বলল, তাহলে চলেন চলেন, ঠিক আছে। কিতাবের লেখক লিখে যখন তার কবরটা যখন খুঁড়তে গেল, দেখে এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ। ওই ব্যক্তি বলে, জীবনে আমি আর কোনোদিন এত সুন্দর ঘ্রাণ পাই নাই। ওই লোকটা দেখে খুব সুন্দর ফুলের বাগান কবরের মধ্যে, আইডি কার্ডটা নিল, বালকরে বলল, ও বালক ছেলে, তোমার বাবা কি এমন কাজ করত যেই কাজের কারণে আমার আল্লাহ তার কবরটাকে ফুলের বাগান বানিয়ে দিয়েছে। এত সুন্দর ঘ্রাণ। বালকেরা বলল, আমি তো জানি না, আমার আম্মা জানতে পারে। ওই লোক তার বাড়িতে চলে গেল, পর্দার আড়াল থেকে বলল, ও মা, আমি জানতে চাই তোমার স্বামী কি এমন আমল করত? ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমার স্বামীর তেমন আমল নাই। আমার স্বামী ছিলেন একজন কৃষক, সে কাজকর্ম করত। সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসতো, তখন আগের দিনে কূপ ছিল, কূপ থেকে বালতি দিয়ে পানি উঠাইয়া আমি দেখতাম আমার স্বামীকে হাত মুখগুলা সুন্দর করে ধুইতো, পাওগুলা ধুইতো। ওই তাকিয়ার মধ্যে একটা মোটা একটা কিতাব দেখা যায়, এই কিতাবটা নামাইতো, নামাইয়া দেখতাম আমার স্বামী পড়তে পারে না, পড়তে জানতো না, কিন্তু দেখতাম হাতের আঙ্গুলগুলা এরকম ভাবে টানতো আর চোখের পানিগুলা ছেড়ে দিত। সুবহানাল্লাহ বলি। আমার স্বামী কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে জানে না, কিন্তু আমার স্বামী তাকিয়ার মধ্যে যেই কিতাবটা রাখা আছে, এই কিতাবটা দেখতাম খুলে খুলে আঙ্গুল দিয়ে ডান দিক থেকে বাম দিকে যাইত, আবার ডান দিক থেকে বাম দিকে যাইত।